আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ দুধের গাভী দেখাবো, উন্নত মানের বাছাই করা গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
জি জি।
আচ্ছা, এবং প্রতি শনিবারে হাট কালেকশন থাকে।
শনিবারেই বটতলা।
আচ্ছা, এই যে বট গাছের নিচে না?
ক্যামেরা উপরে ধরেন,
<laughs> আচ্ছা, এই যে বট গাছের নিচেই গোলাম নবী ভাইয়ের ডোগা।
বট গাছের নিচে, সামনে স্টলের সামনে।
আচ্ছা, তো সব মিলিয়ে বেচা কিনা বর্তমানে কেমন চলছে, যেহেতু সামনে রমজান,
হ্যাঁ, আল্লাহ দিলি টাকটুক যাই হচ্ছে, খারাপ না, ভালো
মানে রোজার আর এক সপ্তাহ নেই, এই মুহূর্তে দর্শকদের গাভীর চাহিদা কেমন?
আছে, স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে। আচ্ছা,
শান্তি নেই মানুষের মনে রে ভাই, না দেশের বাপ মাও না থাক,
শান্তি নাই। আচ্ছা, গাভীর দাম একটু কমায় দেন, দর্শকদের মনে শান্তি থাকবে।
দেশের বাপ মাও নাই
এখন রোজা উপলক্ষে যদি গাভীর দাম বাড়ায় দেন আপনারা, তাহলে তো শান্তি থাকবে না।
না, কমই আছে, সব কম।
কম আছে না? তো চলেন তাহলে এক এক করে আপনার গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন নেই, দেখেন
বড় থেকে দেখবো। আচ্ছা, অনেক বড় একটা গাভী, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
দাঁতে দুইটা। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, অনেক বড় একটা গাভী। বাচ্চা প্রথম,
প্রথম বকনা বাচ্চা।
ওই যে নিচে শুয়ে আছে, কি বাচ্চা?
জি জি, বকনা
বকনা বাচ্চা। গাভীটা থেকে দুধ কেমন আসতেছে?
17-18 দোয়াচ্ছি ভাই,
17 থেকে 18 দহন করতেছেন। 17 থেকে 18 লিটার। বাটটার সব ক্লিয়ার আছে।
Clear clear.
আচ্ছা, কত দাম আসবে গরুটার?
চাচ্ছি তো 250।
250 চাওয়া দাম, বেচা দাম কত ভাই?
বেচা মানে যে কাস্টমার ক্ষেত্রে বেচা লাগে।
আচ্ছা, 2,50,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম বেশ করে বিক্রি করবেন। আচ্ছা, পরের গরুটা দেখাই দর্শকদের। 2 নম্বর সিরিয়ালে
এটা জার্সি,
জার্সি ফিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস,
আচ্ছা, শুধু জার্সি বললে ভুল হবে, ফিজিয়ান ক্রস আছে। দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত,
6 দাঁত, দাঁতের 6টা। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা, একবারে ক্লিয়ার,
বাটতলা ভালো আছে, আচ্ছা, এই সামনের ছোট বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ছোট বাচ্চাটা
ওটা বকনা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
আজ 5 দিন।
5 দিন। আচ্ছা, গাভীটা থেকে দুধ কয় লিটার পাওয়া যাবে?
দুধ আশা করা যায় 14-15।
14 থেকে 15। আচ্ছা, দাম কত আসবে গরুটার
হিসাব করো না,
ভাই? কত দাম আসবে গরুটার?
দাম ভাই 1.5 লাখ খালি চাওয়া।
1.5 লক্ষ। আচ্ছা, 1,50,000 টাকা দাম। আর একটা গরু চলে আসছে, সেটা আপনাদেরকে আগে দেখাই। আচ্ছা, কালো রঙের, কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
জি, পিওর অস্ট্রেলিয়া।
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত
তলা কিন্তু নাই,
তলা যা আছে আর মান সম্পত্তি আছে।
মানসম্মত আছে না? আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, তাহলে দুধ আছে কয় কেজি?
দুধ আছে 13-14।
13 থেকে 14 কেজি। আচ্ছা, এই অবস্থায় গরুটা যদি বিক্রি করেন, যেহেতু মাত্রই আসলো, কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া ভাই 1,60,000।
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা দাম।
কাস্টমার চলে আইছে, পুরোনা কাস্টমার।
দর্শকরা কথা বলে নিতে পারবে। কোথা থেকে আসছে? সালামু আলাইকুম মুরব্বী, কোথা থেকে আসছেন?
গাজীপুর সদর থেকে
গাজীপুর।
সদর থেকে। হ্যাঁ,
আচ্ছা, গাজীপুর সদর থেকে আসছেন। কয়জন আসছেন?
ওই আপা আইছে আর ভাই আইছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু পরিবার সহ নিয়ে আসছেন গাভী কিনতে, এর আগেও আসছেন?
এর আগে গরু নিয়ে গেছে একবার, আবার আইছে
হাট থেকে নিয়েছিলেন না ওনার বাড়ি থেকে নিয়েছিলেন?
ওরাই দিছে, বাড়িতেই দিছে।
বাসা থেকে।
বাড়ি থেকে নিয়েছিলেন। ভালো হয়েছিল?
মোটামুটি
আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয়েছে না? যাই, আলহামদুলিল্লাহ। যে ভালো বলেন নাই, মোটামুটি বলছেন, এটাই আলহামদুলিল্লাহ। কারণ ক্যামেরার সামনে সবাই খালি ভালোই বলে, সেই প্রশংসা করে যে না ভালো হয়েছে, সেই আচার ব্যবহার সেই ভালো।
না, আসার ব্যবহার ভালো, তাহলে তো আবার আইসি বলে দেখি, কিন্তু ফোন দেখ ই হইলো তো আসার ব্যবহার সব
আচ্ছা আচ্ছা,
এ ভাই তুই এর বসে
দিকে ভালো।
তো যেহেতু সঙ্গে নিয়ে আসছেন, পরিবার সঙ্গে নিয়ে আসছেন, যেহেতু এর আগেও নিয়েছেন, আবার আসছেন, দেখে শুনে নেবেন। দোয়া করি যাতে আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো গোলাম নবী ভাই আসেন, আমরা গরুগুলো দর্শকদের দেখাই আগে যে গাভীগুলো আছে। দর্শক, আমরা এটা দেখতেছিলাম 1,60,000 টাকার এই গাভীটার, এবং এটা দেখতে দেখতেই আর একটা শুরু করেছিলাম।
এ না একদম খারাপ পাইতেছে না।
ভাই, এই গরুটা সরাই দেন, একটু দর্শকদের দেখাই।
দেখেন
এটা 3 নাম্বারে আমরা দেখালাম, এটা ছিল 2 নাম্বারে। এর পাশে আরেকটা বড় গরু দেখতেছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত,
এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 4টা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতের 4টা। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম।
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। এই মুহূর্তে গাভীর দুধ কেমন আছে?
দুধ 15 লিগেল আছে।
লিগেলি 15 লিটার।
জি ভাই,
আচ্ছা, লিগেলি 15 লিটার। এই অবস্থায় কত দাম চাওয়া গরুটার?
এটা চাও 1,70,000।
1,70,000। আচ্ছা, 1,70,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি ভাই, জি
পাশের এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 4 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 4টা, 4 দাঁত। উলান সাবানের গেটআপ তো দেখতেছি মাশাআল্লাহ, এটা তো ভালোই আছে।
ইনশাল্লাহ। মা ওরা সবার গেটাও ভালো আছে, দুধও ভালো আছে।
কয় কেজি দুধ পাওয়া যাবে?
15 লিটার।
15 লিটার। আচ্ছা, এই গাভীটা একটু দেখাই দেই দর্শকদের ভালো করে, সামনে চলে আসছে। আচ্ছা, এটা হলো 15 লিটার দুধের গাভী, দাঁতে 4টা, সঙ্গে কি বাচ্চা?
4টে। সামনে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাম কত আসবে গরুটার?
1,60,000।
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে। এই গরুটা কি জাতের ভাই?
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
2 নম্বর।
সঙ্গে 2 নাম্বার বাচ্চা। ওই সামনের বাচ্চাটাই নাকি?
জি জি জি, 5 দিন,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? 5 দিন। আচ্ছা, 5 দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কয় লিটার আসতে পারে?
12-13 আশা করা যায়।
12 থেকে 13 লিটার। আচ্ছা, এই অবস্থায় কত দাম চাচ্ছেন গরুটার?
এটা চাও 1,50,000।
1,50,000। আচ্ছা, 1,50,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি,
পাশে আরেকটা সুন্দর গরু দেখতেছি, সাদা কালো রঙের, হলস্টেইন ফ্রিজিয়ান।
রানী শঙ্কর, রানী শঙ্কর, 2 দাঁত, 3 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, রানী শঙ্কর, দাঁতে 2টা। আচ্ছা, মাত্র 2 দাঁত, 3 দিন বাচ্চার বয়স।
জি,
এই অবস্থায় গাভীর সুস্থ সবল পরিপূর্ণ, বাচ্চাটা সুস্থ আছে।
সুস্থ সবল। জি,
দর্শকরা নিলে এই গরুটা থেকে কয় লিটার দুধ পাবে?
আশা করা যায় 10 লিটার দুধ থাকবে।
10 লিটার আশা করতেছেন?
জি,
আচ্ছা, নাকি 8 লিটার আসবে?
না 12 লিটার দাম কই নাই, 10 লিটারই।
আচ্ছা, 10 লিটার বলছেন। ছোট একটা গাভী, দাম ছোট করে চান, কত হলে বিক্রি করবেন?
একবারে 150 টাকা হলে বেচা যাবে।
150। আচ্ছা, একদম 150, 10 লিটার দুধ।
জি,
আচ্ছা, পাশের গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা বাচ্চার বাসায় 3 দিন, এটাও 3 দিন,
এটাও 3 দিনের বাচ্চা। দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
এটাও 2 দাঁত, বকনা গাভী। এগুলো যারা ছোট ছোট গাভী নিতে চান দীর্ঘ বছরের জন্য, রমজানে দুধ খাওয়ার জন্য, তারা কিন্তু এই গাভীগুলো নিতে পারেন।
জি, রমজানে দুধ খাওয়ার জন্য। জি, 7-8 লিটার দুধ হবে।
7 থেকে 8 লিটার এই গরুটার না?
জি,
দাম কত আসবে এটার?
এটা খালি 1,35,000।
খালি 1,35,000। আচ্ছা, খালি 1,35,000 টাকায় 7 থেকে 8 লিটার দুধের গাভী, 2 দাঁত বয়স। আচ্ছা, এটা কি জাতের?
এটা Jersey cross,
Jersey cross. আচ্ছা, দাঁত কয়টা?
এটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। এই অবস্থায় বাট সব ক্লিয়ার। দুধে কেমন থাকবে?
দুধ আশা করা যায় 10-11 লিটার।
10 থেকে 11 লিটার। আচ্ছা, 10 থেকে 11 লিটার আসলে কত দাম চাচ্ছেন গরুটার?
এটা খালি 1,35,000।
খালি 1,35,000, তার মানে আরো কম দামে গাভী আছে মনে হচ্ছে আজকে নাকি? 1,35,000 টাকা দাম, আবার আলোচনার সুযোগ আছে হালকা।
কম চাইলাম দেয় 150 চাইনি দেবে।
না, তারপরে তো সম্মানী রাখেন। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
ফিজিয়ান ক্রস, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
প্রথম।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
তাহলে ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
আর 4 দিন
4 দিন। 4 দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কয় কেজি পাচ্ছেন?
দুধ কেবল বাচ্চা দিচ্ছে, আশা করা যায় 12-13 লিটার দুধ।
12-13 লিটার আশা করা যায়। দাম কত চাচ্ছেন?
তাও 1,55,000।
1,55,000। আচ্ছা, 1,55,000 টাকা দাম। পাশে সেম একই রকম,
একই কোয়ালিটি, একই বাড়ি থেকে কিনেছি, একই জাত।
আচ্ছা একই জাত, ফিজিয়ান ক্রস। দাঁত কয়টা?
এটা দুই দাঁত,
এটা 2 দাঁত। দুধ কয় লিটার থাকবে?
ওই একই দুধ থাকবে, সেম
একই সেম। দামও কি সেম নাকি কম হবে?
দামও সেম।
কত?
তাহলে
1,35,000।
55।
ও 55। 1,55,000 জোড়া ধরে। আগেরটা ছিল 35 না? আচ্ছা, 1,55,000। শেষে আরেকটা লাল গরু দেখতেছি, ওই পাশে আরো কয়েকটা আছে, বাংলা জার্সি।
এটা বাংলা জার্সি কয়,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
4 দাঁত। সবগুলো গাভীর বাচ্চা যে সামনে আছে,
কে বলে বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো?
2 দিন।
2 দিন।
হ্যাঁ
সবগুলো গাভীরই বাচ্চা সামনে বাঁধা আছে, দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
গাভীর বাচ্চা হ্যাঁ দেহে সেটা দোয়ালি পারে।
আচ্ছা, এই বাংলা জার্সির দুধ কয় কেজি?
এ 7-8 লিটার দুধ হবে।
7 থেকে 8 লিটার। আচ্ছা, সুস্থ সবল আছে, দেশি গরু বলা যায় এগুলো, বাংলা জার্সি না?
হ্যাঁ বাংলা জার্সি করলাম কি কাম,
দাম কত যাচ্ছেন ভাই?
খালি 1,15,000।
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, অনেক কাস্টমার চলে আসছে আপনার, যারা দূর দূরান্ত থেকে চলে আসে প্রতি সপ্তাহে শনিবারে। এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দর্শক, যারা বাছাই করা গাভী সংগ্রহ করতে চান, দুধের গাভী, তারা শরৎনগর গরুহাটে চলে আসবেন প্রতি শনিবার, সপ্তাহে একদিন গোলাম নবী ভাইয়ের এখান থেকে পাইকারি দামে কিন্তু আপনারা গাভী গরু সংগ্রহ করতে পারবেন। অনেকেই চলে আসছে।
গাব গরু দেখা দিয়ে যায়, আর একটা গাব গরু আছে।
গাব গরু এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি জাতের এটা?
এটা দেখেন কি জাত, আমি আর কবলা, এটা জাত ছাড়া,
দাঁত 8টা হয়ে গেছে।
জাত জাত জাতের কথা কই, মানে জাতে নাই, অজাতের।
ও জাত ছাড়া, জাতে নাই, ও জাতে। আচ্ছা, দাঁত কয়টা?
6 দাঁত
6 দাঁত। মাশাআল্লাহ, বাটতলা তো দেখতেছি সেই ফাটাফাটি।
ক্লিয়ার।
কয় মাসের গাব আছে?
এটা 10-15 দিন টাইম আছে।
10 থেকে 15 দিন।
হ্যাঁ
কত দাম হবে এখন?
এখন নিয়ত তো করছে 70,000,
শুধু 70 না সাথে কিছু আছে?
ওই সাথে ধরেন এই একটা দিলে হয়ে যাবে।
এক। আচ্ছা, 1,70,000 টাকা দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, তারপরেও বেচা কেনার ইয়ে আছে।
আচ্ছা, দরদামের সুযোগ রাখছেন না? যে কাস্টমাররা কিন্তু বিভিন্ন জেলা থেকে চলে আসছে আপনার কাছে।
বিভিন্ন জেলা থেকে আসছে
দর্শকদের সম্মান রাখবেন, ভালো জিনিস দিবেন,
ইনশাল্লাহ।
সম্পর্ক ভালো রাখবেন নাকি?
এইটাই ভাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01747
01747 79 19 66।
79 19 66। WhatsApp Messenger সব আছে।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।